আসসালামু আলাইকুম। অবশেষে আইসা বললাম বকশিগঞ্জ থেকে আরো দশ কিলো ভিতরে গ্রাম অঞ্চলে এসে পড়ছি আমরা আড়ি কিনতে। তবে এই এলাকায় খালি ক্ষেত, কিন্তু মনে করেন আশেপাশে কোনো বাড়িঘর নাই। আর এই যে রাস্তাটা যাইতেছি আমরা বর্তমান, সামনে একটা বিল আছে, ভাঙ্গা রাস্তা, ঠিক আছে। সেই বিলের পাশে দিয়ে আমরা গাড়িটা নিয়ে যাইতেছি, তিনটা গাড়ি, ওই যে দুইটা গাড়ি সামনে আর এই যে একটা আমার, তিনটা গাড়ি মোট। তো দর্শক, আজকে কোন জায়গায় যে আড়ি কিনবে আইলাম, যাবো আল্লাহ, তারটাই দেখা দেন লাগতেছে তাহলে আমার। দর্শক, এই এটা কোন জায়গা? এটা এটা এই জায়গার নাম কি?
এই জায়গা
হ্যাঁ, আমরা যে এনে খারাইছি
এটা
আগন্তপাড়া,
এটা দিকদারি
তিতকালি, শিকদারি।
দিকদারি দিকদারি দিকদারি
ও দর্শক, আমরা বর্তমান আছি এখন শিকদারি এলাকায়, গ্রামে
দিকদারি না দিকদারি।
গিদ্দারি। দর্শক, আমরা গিদ্দারি এলাকা এলাকায় আছি। তা আপনি দেখতেই পারতেছেন রাস্তাটা প্রচন্ড পরিমাণ ভাঙ্গা, এবং গিদ্দারি এলাকায় আমরা আড়ি কিনতে এসেছি। দুঃখের বিষয় মনে করেন এ পাশের রাস্তাটা ভেঙে গেছে, তার কারণে আজকে যান হুন্ডা টান দেন। ওই যে আমার দুই গাড়ি গেছে গা, আর আমারে থিয়ে গেছে। দর্শক, খুব ঠান্ডা বাতাস, ওই যে গাড়ি ওটা আটকে গেছে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকে যে জানি না আজকে আল্লাহ আডি পামুই কি নাই পামু, একমাত্র আল্লাহ জানে। দর্শক, এটা কিন্তু কেদো মাটির রাস্তা, তাও গাড়ি নিয়ে যাইতেছি। দেখেন লিক পড়ছে, দুইটা গাড়ি গেছে আর আমারটা যাইতেছে, মোট তিনটা গাড়ি যাইতেছে আর কি। শিখপাড়ি এলাকা না। হুম দর্শক, আপনারা যারা আড়ির ব্যবসা করেন দেখেন আড়ি কিনতে কত কষ্ট, আর যারা আড়ি কেনেন তারাও একটু দেখেন কি অবস্থা, মানে দাগের মধ্যে যা লাগতেছে। কিন্তু আজকে এখনো আড়ি পাই নাই, এখন কিন্তু সকাল মনে করেন এগারোটা বাজে গেছে, এখনো আড়ি পাই নাই। হরেন হরেন, এক লাইট হরেন, ধরে না। এ এলো এলো ব্যাগ এলো।
ভাড়া দাও
না।
হ্যাঁ
পানি মধ্যে মনে আছে কি?
হ্যাঁ হ্যাঁ ওই গান গাড়ি আছিল।
ভ্যান গাড়িতে আড়িয়ে এই রাস্তাতে নিয়ে আসেন?
এ রাস্তা
আরে বাহ। হ্যাঁ দর্শক দেখেন আমরা কোন এলাকায় আইলাম আড়ি কিনবে, আর এখন আড়ি পেলাম না। আজকে অনেক কুয়াশা পড়ছে। দর্শক এই মুহূর্তে আছি আমরা বকশীগঞ্জের পাশেই যে গ্রামটি, সেই গ্রামে আছি। ওরে আল্লাহ রে আল্লাহ, প্রচন্ড পরিমাণ ভাঙ্গা রাস্তা। দর্শক আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। এ আরে ঠিক না দর্শক, এটা কিন্তু রাস্তা কয় না, এটা সড়ক কয়। দেখেন কি পরিমাণ, মানে একটা সেকন্ড একটা রাস্তা, আর দোনো সাইডে যে এত পরিমাণ ভাঙ্গা, আমার অটো অটো গাড়িটা এ কি ঠেকনাটা লাগতেছে, জম্মের ঠেকনা লাগতেছে আমার সেই অটো গাড়ির। ওরে বাবারে। অবশেষে আমরা এসে বললাম একটি গ্রামে, শিখবাড়ি গ্রাম। দেখেন গ্রামটি। আমরা মূলত এই গ্রামে এসেছি খ্যারের আড়ি কিনতে, সানন্দবাড়ি থেকে এসেছি। দর্শক আপনারা দেখতে পারতেছেন আজকে শিখবাড়ি গ্রামে আমরা আড়ি কিনতে এসেছি। এই গ্রামটি আল্লাহ বাঁচাইলাম বাবা, রাস্তা ভালো রাস্তা পাইলাম। দর্শক এই জায়গায় কিন্তু আড়ি দেওয়া বোঝায়, কিন্তু আড়ির দাম চাই খুব খুব, মানে বিশাল একটা মনে করেন আড়ির দাম চাই এই জায়গায়। ইটের সোলিং এর রাস্তায় বললাম। দর্শক যারা আমার, আপনারা যারা আড়ি কিনতে আসেন এই যে গ্রাম অঞ্চলে অনেক দূর দূরান্ত যারা আড়ি কিনতে আসেন তারা অবশ্যই আড়ি একটু চেষ্টা করবেন কম দামে কিনবেন নিগা, কারণ এদিক দাম চাই খুব, আড়ির খুব দাম চাই। মানে এত পরিমাণ যে দাম চাই জানেন, মানে এক একটা আড়ির দাম চাই আপনার আট টাকা দাম চায়। গৃহস্থ মনে করেন আট টাকা দাম চায়। যদি আট টাকা দামই চায় তাহলে আমরা অটো চালকরা যারা যে আড়ির ব্যবসা করি তারা মনে করেন আমরা কয় টাকা আড়িগুলা বিক্রি করব, তাহলে আপনারাই বলেন। এই দেখেন রাস্তা, দেখেন কি অবস্থা, এ কি রাস্তা হইলো? এই রাস্তাটা খুব ভাঙ্গা। একটি ব্রিজের বগলে এসেছি। দর্শক দেখতে পারতেছেন শিখবাড়ি এলাকার যে ব্রিজটি ঐতিহ্যবাহী, এটা জামালপুর ডিস্ট্রিক্ট দেওয়ানগঞ্জ থানা। দর্শক একটি বিশাল বড় একটা ব্রিজে এসে পড়ছি। কত সুন্দর একটা ব্রিজ। ব্রিজটার বয়স হয়ে গেছে মনে হয়, মোটামুটি ভালোই বয়স হয়েছে।
সামনে একটি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার বগলে যাব আমরা। আহারে, খালি ভাঙা রাস্তা দেখেন, বৃষ্টির কিন্তু অবশ্য এক সাইড কিন্তু ভেঙে গেছে, মাটি নাই, এক সাইডে মাটি নাই আর আর এক সাইডে মাটি আছে আর কি। আস্তে আস্তে একবার ফাঁসায় দিছি, একবার ফাঁসে আছে না। একটা অবস্থা। দর্শক, গাড়িটা আটকে গেছিল। ওরে বাবারে, এত এত খারাপ রাস্তা, মানে যে পরিমাণ যে ভাঙ্গা, তবু আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখেন দর্শক। আল্লাহ, খুব একটা ভাঙ্গা রাস্তা এই জায়গা। আল্লাহ, আজকে আড়ি কিনা শিক্ষা গেলাম গা। আজকে যে পরিমাণ কষ্ট করতে হচ্ছে লাগতেছে, খুব কষ্ট করে লাগতেছে আজকে আড়ি কিনতে। এই যে রাস্তা, এই রাস্তা তো ভাঙ্গা রাস্তা লিখে আড়ি আমরা কিনবো কেমন? রাস্তা আড়ি নিয়ে লোড গাড়ি নিয়ে আসবো যাবো। দর্শক, গ্রামে এলাম। দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।